দেশের সম্মান রক্ষার্থে রাজ্যপাল ও সরকারের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সাময়িকভাবে বন্ধের আবেদন করতে চলেছে হিন্দু মহাসভা। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র প্রতিনিধিদের মধ্যে সংঘাতকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অরাজক পরিস্থিতি নিয়ে নিজেদের অবস্থান রাখল ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিন্দু মহাসভা। বিগত লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে হিন্দু মহাসভার প্রার্থী ছিলেন ডক্টর Chandrachur Goswami. তিনি বলছেন, দীর্ঘদিন ধরেই যাদবপুরে ছাত্র ইউনিয়ন, ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের একটা অংশ যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেশদ্রোহিতা এবং গুন্ডামির আঁতুড় ঘরে পরিণত করেছে। এরা ক্যাম্পাসে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার জন্য আন্দোলন করে, গীতা এবং হিন্দুদের ধর্মীয় প্রতীক পোড়ায় বা নিরীহ স্বপ্নদীপ কুণ্ডুদের নৃশংসভাবে খুন করে। এই প্রসঙ্গে আপনাদের মনে থাকবে, স্বপ্নদীপ কুণ্ডু র্যাগিংয়ের শিকার হয়ে নৃশংসভাবে মৃত্যুবরণ করেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কলেজ হোস্টেলে। Chandrachur Goswami আরও বলেন, এরা Buddha in a traffic jam cinema চালাতে গেলে আয়োজকদের পুড়িয়ে মারার চেষ্টা করে আর র্যাগিংয়ের নামে ছাত্রছাত্রীদের শ্লীলতাহানি করে বা খুন করে। তার মত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে দেশ বিরোধী মাওবাদী সন্ত্রাসীরা মাথাচাড়া দিচ্ছে, তাতে দেশের সম্মান রক্ষার্থে অবিলম্বে কিছু বছরের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। অভিভাবকদের কাছে ছেলে মেয়েদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি না করার জন্য আবেদনও করতে চলেছে Akhil Bharat Hindu Mahasabha. এমনটাই এদিন জানালেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর Chandrachur Goswami. ক্যালকলিং TV, Kolkata.